এই সংসারে মা আগে নাকি বউ আগে, কাকে বেশি প্রায়োরিটি দেবে একজন বিবাহিত পুরুষ, সেই নিয়ে সংসারের অশান্তি চলে আসছে বছরের পর বছর ধরে। আজ আসুন এই উত্তরটা জেনে নিই কে বড় প্রকৃতপক্ষে। একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসাবে জন্ম দেন হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে 10 মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশুপুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই স্বামীর হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান, আবার স্ত্রী সেই স্বামীর দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়েই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে একদিন না একদিন নির্যাতিত হতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়ার শুরু প্রায় 20 বছর, স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর শেষ বাকি 60টি বছর। কখনো কখনো সেটি 80 বছরেও যেতে পারে, যদি আয়ু 100 বছর হয়। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। স্বামী যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে স্বামীর মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন। যেখানে দুজনের ভূমিকায় কারো থেকে কারো কম না, সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল হয়ে উঠবে বলতে পারেন? গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন। তাই দুজনের জন্য ভালোবাসাটা দুরকম। অযথা সেটা নিয়ে একটি পুরুষকে মধ্যিখানে ফেলবেন না। এই যন্ত্রণা বড় দুঃখজনক।
আর এই যন্ত্রণা যখন দিনকে দিন বাড়তে থাকে তখনই শুরু হয় সংসারে অশান্তি, এবং এই অশান্তি একটা পর্যায়ে যেয়ে হয়তো কোনো এক সময় কারোর জীবন নাশের কারণ হয়ে যেতে পারে। মানুষের ধৈর্য শক্তি সবসময় এক থাকে না। হয়তো একটা সময় মানুষ মানে অস্বস্তিতে বা এরকম অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে তার নিজের জীবনটাকেই শেষ করে দেয়।
একটা কথাই পরিশেষে বলতে চাই, যেটা হচ্ছে দুইটা ব্যক্তিই একটা পুরুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। মা যেমন গুরুত্বপূর্ণ, তার ওয়াইফও তার জীবনে সেম গুরুত্ব বহন করে। এই সম্পর্কের মধ্যে প্রতিযোগিতা আনবেন না।